Hello students, once again welcome back to your one and only most trusted Gyan Jyoti Coaching Center. তো স্টুডেন্টস, আজকের ভিডিওতে আলোচনা করব নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির অধীনস্থ তোমাদের সেকেন্ড সেমিস্টারে যাদের ভিএসি তে ডিজিটাল মার্কেটিং রয়েছে, তোমাদের আজকের ভিডিওতে আলোচনা করব ইউনিট নাম্বার থ্রি থেকে ইম্পর্টেন্ট কিছু দশটা এমসিকিউ কোয়েশ্চেন্স নিয়ে। ঠিক আছে, তোমরা ভিডিও থাম্বনেলে দেখতেই পেলে যে এটা হচ্ছে ভিএসি আন্ডারস্ট্যান্ডিং ইন্ডিয়ার আজকের ক্লাসটি। ঠিক আছে, আমরা কিন্তু ধারাবাহিকভাবে এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে কিন্তু এই এমসিকিউ কোয়েশ্চেন্সগুলো তোমাদের সামনে নিয়ে আসছি। ঠিক আছে, প্রতিনিয়তই। চ্যানেল নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটিকে হিট করতে ভুলবে না। ঠিক আছে, চলো শুরু করা যাক। Number thirty one, what is the purpose of social media content calendar tool? B number হবে অ্যান্সার, সেটা হচ্ছে scheduling social media post. Number thirty two, which of the following is a feature of social media engagement tools? C number হবে অ্যান্সার, সেটা হচ্ছে monitoring brand mentions. Number thirty three, what is the primary function of social media reporting tool? Number D number হবে অ্যান্সার, সেটা হচ্ছে generating reports on social media performance. এটা কিন্তু আমি কিন্তু ইউনিট নাম্বার থ্রি থেকে কিন্তু কোয়েশ্চেন্সগুলো দিচ্ছি। ঠিক আছে, চলো number thirty four, which social uh, sorry which tool can be used to track the effectiveness of social media campaigns in real time? C number of answer, সেটা হচ্ছে Sprout Social. Number thirty five, what is the purpose of social media influencer marketing platform? D number of answer, সেটা হচ্ছে connecting brands with social media influencers. তো স্টুডেন্টস, পরবর্তী কোয়েশ্চেন্সগুলো আলোচনা করার পূর্বে তোমাদের বলবো, প্রতিবারের মতো এবারও জানাবো, তোমরা যদি আমাদের সাথে অনলাইনে যুক্ত হতে চাও, পরীক্ষার কিন্তু আরো বেশি দেরি নেই। তোমরা যারা যারা চাচ্ছ যে আমাদের সাথে যুক্ত হবে, আমাদের নোটস পত্রগুলো নিয়ে পড়বে, অবশ্যই যোগাযোগ করো জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল দুটো হেল্পলাইন নাম্বার, সেটা হচ্ছে seven zero seven six three nine eight six zero six number অথবা six two nine five nine one six two eight two number. এই দুটো নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারো। তোমাদের যেটা টোটাল কোর্স ফি রয়েছে সেটা হচ্ছে শুধুমাত্র nine hundred and ninety nine rupees. ঠিক আছে, একটা সেমিস্টারের কোর্স ফি। এর বিনিময়ে তোমরা পাচ্ছ V S C, M D C, major, minor, S S C সমস্ত সাবজেক্টসের প্যাকেজ, মানে প্যাকেজ পেয়ে যাচ্ছ এই nine hundred and ninety nine রুপিসের বিনিময়ে। চলো পরবর্তী কোয়েশ্চেন্সগুলো শুরু করা যাক। এটুকু আমার ইনফরমেশন দেওয়া থাকে দেওয়ার থাকে প্রত্যেকটা ভিডিওতে। ঠিক আছে, চলো thirty six, which to, uh, which of the following is a feature of social media listening tools? C number of answer, সেটা হচ্ছে monitoring brand mentions. Number thirty-seven, what is the primary function of social media advertising tool? C number of answer, সেটা হচ্ছে uh, managing social media ads. Number thirty-eight, which tool can be used to track the performance of social media ads? D number of answer, সেটা হচ্ছে Facebook Ads Manager.
Thirty nine, what is the purpose of social media monitoring tool? B number of answer, সেটা হচ্ছে monitoring brand mentions and sentiment. Last question আমাদের আজকের এই ভিডিও, সেটা হচ্ছে which of the following is a is a feature of social media analytics tool? B number of answer, সেটা হচ্ছে অ্যানালাইজিং অডিয়েন্স ডেমোগ্রাফিক্স। তো স্টুডেন্টস, এই ছিল আমাদের তোমাদের টুলস অফ ডিজিটাল মার্কেটিং বলে যে পার্টটা রয়েছে ইউনিট নাম্বার থ্রি থেকে, এই কয়েকটা কোয়েশ্চেন্স কিন্তু তোমাদের ছিল। সমস্ত কোয়েশ্চেন্স দেওয়া হয়ে গেছে, বাড়িতে সমস্ত কিছু পড়ো, মানে নোট ডাউন করে নিয়েছো আশা করি, এবং বাড়িতে সমস্ত কিছু কিন্তু পড়া শুরু করে দাও, তোমাদের পরীক্ষা আর কিন্তু বেশি দেরি নেই। তোমরা আমাদের নোটস পত্রগুলো ফ্রি অফ কস্ট অ্যাক্সেস করতে চাইলে আমাদের ওয়েবসাইট তোমরা ভিজিট করতে পারো, W W W dot Gyanjyoti dot info দিয়ে যদি তোমরা সার্চ করো তাহলে কিন্তু আমাদের ওয়েবসাইট সবার প্রথমে র্যাঙ্ক করবে। এবং আমাদের আরো একটা ওয়েবসাইট রয়েছে Nil's Niva বলে একটা ওয়েবসাইট রয়েছে, ঠিক আছে, ওয়েবসাইটও কিন্তু আমাদের আছে Nil's Niva বলে, সেটা সেটার মধ্যে কিন্তু আমরা প্রচুর প্রচুর নোটস কিন্তু আপলোড করে রেখেছি, সেখান থেকে গিয়েও কিন্তু তোমরা দেখতে পারো আমাদের নোটস পত্রগুলো। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের প্রতিশ্রুতি। আসবো আর একটা নতুন ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। Till then keep learning, keep exploring. Thank you so much.